मेरे सोने का एक तेरा नाम है मेरा।
ও চাচি শোনেন শোনেন, বাড়ি কোথায়?
বাড়ি আমার নেমাতপুর বাবা।
নিয়ামতপুর। কোথায় এসেছেন?
ভিক করতে আসি শোনা, পেটের দায়ে শোনা।
অত দূর থেকে?
এরকম তিনটা ছেলেকে আমি ভাত দিই শোনা। মায়েরা চলে গেছে ঢাকা, বাপেরা ঋণ বেটি ঋণ মহাজন করে চলে গেছে শোনা,
এদিকে আসেন, এদিকে আসেন।
ঋণ মহাজন করে চলে গেছে শোনা। তো এখন কি করবো, ওগুলা ছেলেকে না আমাকে ভাত দেওয়া লাগে।
কার ছেলে ওগুলো?
বেটির ছেলে হয়, হয়
আপনার মেয়ের ছেলে। তো আপনার ছেলে মেয়ের কি হয়েছে?
চলে গেছে ঋণ মহাজন করেছে জামাই করে, মনে করো যে চলে গেছে এখন ঢাকা।
ও, আপনার মেয়ে জামাই দুইজনে ঢাকা চলে গেছে কাজে, ও বাচ্চাগুলো আপনার কাছে রেখে গেছে, দাদির কাছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে রেখে গেছে শোনা। ওগুলা ভাত দেওয়া লাগে শোনা, ভিক না করলে কোন থেকে কে দিবে ওটা খাইতে আমাকে
তো আপনার জামাইরা পাঠায় না, মেয়ে পাঠায় না খরচ বরচ?
না যায় তো ঋণ মহাজনই শোধ হয়নি, কোনটি থেকে দিয়ে পাঠাবে, দিয়ে পাঠাতে পারেনি।
ও, কোন জায়গা বাড়ি নেওয়ার?
নেমাত
তা আপনার স্বামী নাই?
বাবা আমার স্বামী, আমার ছোট বেটি এখন এত বড় হয়ে গেছে, দুই ছেলের মা, যখন ছোট দুধ খাওয়া তখনই মারা গেছে বাবা।
তখনই মারা গেছে।
চারটা মেয়ে আর একটা ছেলে,
ছেলে কয়টা আপনার? একটাই ছেলে? একটা ছেলে, চারটা মেয়ে।
একটা ছেলে চারটা মেয়ে। ওগুলাক মানুষ করে বাবা ছোট ছোট ধুয়ে মরে গেছে, ওগুলাক মানুষ করে এখন বিয়া শাদি দিচ্ছি না দেওয়ালে ভিক করে।
মানে তিনটা মেয়ে ভালোই আছে, তার এ মেয়েটাই আপনার মানে বেশি ঋণগ্রস্ত নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই মেয়েটাই আনার বেশি ইয়া এখন দেখতে হচ্ছে।
ওই বাচ্চাগুলোকে এখন আপনাকে দেখতে হচ্ছে। কখন আসছেন আপনি?
হ্যাঁ, এই আনু আসে কয়টা দোকানও পয়সা পাচ্ছি না।
আপনি কখন আসছেন নেমাতপুর থেকে? ও, এখনই আসলেন?
হ্যাঁ,
এগুলো তো ছোটখাটো বাজার, আপনার নেমাতপুর বাজারই তো বড়।
নেওয়াতপুর বাজারে বাবা প্রত্যেক পা ঝলকে যাইছে, প্রত্যেক দিন দেয় না শোনা।
ও ঠিক আছে, এখন প্রতিদিন ঘুরলেও খারাপ লাগে দোকানে না?
হ্যাঁ, আর প্রত্যেক দিন দেখো গোটায় বাজার মিলে দেখো এখানে টাকা।
ও, খাওয়া দাওয়া করছেন কোথায়?
হ্যাঁ, কি খাচ্ছি, বাড়ি থেকে খাইয়াছি সব।
ও, বাড়ি থেকে খাওয়া দাওয়া করছেন।
হ্যাঁ, সকালে খাইয়াছি পকোড়া খাইছি, পকোড়া খাইয়াছি।
কি খাইছেন আপনি সকালে?
শ্বাসকষ্ট কোনটা খাই না আমি বাবা।
দিয়ে আজকে মানে সারাদিন এগুলো তো ঘুরে আবার বিকেলে বাড়ি চলে যাবেন।
হ্যাঁ, চলে যাবো বাড়িতে।
দেখি আমি কিছু পারি কিনা আপনাকে।
বাঁচে থাকিস যে শোনা বাবা, বাঁচে থাকো, আল্লাহ বরকত করুক বাবা, বাঁচে থাকিস শোনা।
নেন, এটা নেন, রাখেন আমার পক্ষ থেকে।
আল্লাহ জানা আরো হয় বাপ, এরকম তৌফিক যেন আল্লাহ আরো জান দেয়।
আচ্ছা, দোয়া করবেন জি।
আচ্ছা বাবা, বাঁচে থাক।
এটাও রেখে দেন আপনার কাছে, রেখে দেন।
খাই বা ছেলে মেয়ে এগুলা বাচ্চা কাচ্চা নিয়ে করি মা, বাঁচে থাকে শোনা।
হ্যাঁ,
ওই কোনা কোনা তিনটা ছাওয়াল স্কুলত দিছি, ওই গাঁয়ে মেয়ে, তিনটাই মেয়ে, তিনটাই মেয়ে।
তিনটাই ছেলে না তিনটাই মেয়ে? স্কুলে পড়াচ্ছেন? হ্যাঁ, পড়ান তাদের, ওদেরকে স্কুলে পড়ান।
হয় যায়, হ্যাঁ দিছি স্কুলে বাবা, স্কুলে যাওয়া আসা করে ওই গাঁয়ের মধ্যে না তকাতি হবে, মানে ওই গাছগুলানের মতন ওরকম যায় আবার আসে তিনটায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, বাঁচে থাক শোনা।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।